আজকের ভিডিওটাতে যে টুলটার কথা আমরা বলবো সেটা সম্ভবত বাংলাদেশের প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা স্কুলের বাচ্চা থেকে শুরু করে বড় যারা স্টুডেন্ট আছেন সবারই দেখা উচিত। আমরা যারা সাধারণত নর্মালি পড়াশোনা করি যে কোনো জিনিস নিয়ে, তারা জানি যে দুই ধরনের স্টাডি আমরা করতে পারি। একটা হচ্ছে power study, I mean deeply একটা জিনিসকে নিয়ে অনেকভাবে বিশ্লেষণ করে, অনেকভাবে পড়াশোনা করে জিনিসটা সম্পর্কে ডিপলি জানা। আর এটা হচ্ছে গড়পড়তা পরীক্ষার জন্য অথবা নর্মালি একটা জিনিস নিজের মতো করে পড়া, দেন পরীক্ষা হলে পরীক্ষা দিয়ে দেওয়া। কিন্তু পাওয়ার স্টাডি যদি আপনি করতে চান এবং এআই ইউজ করে যে কোনো টপিক, যে কোনো বই, যে কোনো জিনিস নিয়ে যদি একদম ডিটেল জানতে চান এবং আপনার পড়াশোনাকে যদি একশো গুণ ফাস্টার করতে চান, যে কোনো টপিকে, যে কোনো লেসনে, যে কোনো সাবজেক্টে, পৃথিবীর যে কোনো জিনিস নিয়ে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। So let's get started. Notebook, আমরা notebook L M dot Google এখানে আসবো। আসার পরে দেখেন একটা অপশন আছে ট্রাই এল এম। আপনি ইচ্ছা করলে গেট the অ্যাপে ক্লিক করে মোবাইল, আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোনের জন্য অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে কি কি করতে পারবেন যদি আমি এক নজরে দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে আপলোড your sources. আপনি যে কোনো ধরনের PDF, এক্সেল শিট, ডক্স, YouTube এ যে কোনো একটা লিঙ্ক অথবা পডকাস্টের যে কোনো একটা লিঙ্ক অথবা কোনো একটা ওয়েবসাইটের পার্টিকুলার কোনো একটা রিসার্চ পেপারের লিঙ্ক অথবা কোনো একটা ব্লগের লিঙ্ক অথবা কোনো একটা টপ উইকিপিডিয়ার যে কোনো লিঙ্ক আপনি জাস্ট দিবেন, সে ওই পার্টিকুলার ইনফরমেশনের উপর বেস করে পরবর্তীতে আপনি যা জানতে চান সব কিছু সে আপনাকে জানাই দিবে। এবং আপনি যদি চান যে ওকে এটা একটা অডিও ভার্সন আমাকে দাও, আমি অডিও শুনতে চাই এই এই জিনিসটার মেইন জিনিস, আপনি সেটা থেকে অডিও করতে পারবেন। আবার যদি চান যে ওকে এই যে রিসার্চটা অথবা এই যে ডকটা, এটার পার্টিকুলার এই অংশটা আমি বুঝতেছি না, এটা তুমি আমাকে এক্সপ্লেন করে দাও, সে আপনাকে এক্সপ্লেন করে দেবে। অথবা আপনি যদি বলেন যে এটা পুরো সামারি করে দাও এবং মেইন জিনিসটা আমাকে দাও, সে আপনাকে সামারি করে দেবে এবং মেইন জিনিসটা একটা পয়েন্ট আকারে আপনাকে দিয়ে দিবে। এবং এই পুরা জিনিসটাই আসলে সে করে জেমিনির যে লেটেস্ট আপডেটেড মডেল সেটা ইউজ করে। So you will always get super concise এবং সুপার ফ্যাক্ট চেকড ডাটা, যেটা আসলে আপনি নর্মাল অন্যান্য যেই চ্যাট অ্যাপগুলো আছে অনেকগুলোতে আপনি এরকম ফ্যাক্ট চেক ডাটা আপনি পাবেন না, যেটা আপনি নোটবুক এলএম এ পাবেন। আমরা শুরু করি, চলেন ট্রাই নোটবুক এলএম এখানে গেলাম। দেন আপনি আপনার গুগলের আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এটাকে প্রথমে সাইন আপ করবেন। নর্মালি অন্যান্য ওয়েবসাইটে যেরকম আমরা সাইন আপ করি এরকম আপনি সাইন আপ করবেন, দেন সাইন ইন করবেন, সিম্পল। আপনার প্রথমে ড্যাশবোর্ডে ঢোকার পরে এবং মোবাইল অ্যাপেও আমাদের মোটামুটি সিমিলার ইন্টারফেস, কিন্তু মোবাইলের জন্য আলাদা আলাদা আইকন করা। সো মোবাইলের অ্যাপটা আমি হয়তো দেখানোর চেষ্টা করব পরবর্তীতে কোনো অন্য কোনো একটা ভিডিওতে। আপাতত আমরা ডেস্কটপ দেখি। ডেস্কটপে আপনি ড্যাশবোর্ডে ঢুকবেন, ঢোকার পরে আপনি ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। ক্রিয়েট নিউতে ক্লিক করার পরে এখানে দেখেন আপলোড সোর্সেস। আপনার সোর্সটা কি, আপনি কোন জিনিসটার নোট নিতে চাচ্ছেন বা কোন জিনিসটা নিয়ে আপনি আসলে ভালো জানতে চাচ্ছেন। ধরেন আমি গুগল ড্রাইভ অথবা ওয়েবসাইট অথবা YouTube এর লিঙ্ক অথবা পেস্ট টেক্সট ওকে, যে কোনো কিছু আমরা এখান থেকে আপলোড করতে পারি। ইভেন আপনার হাতে যদি একটা PDF থাকে, এই পিডিএফটাও আপনি এখানে আপলোড করতে পারবেন এবং প্রত্যেকটা জিনিস আপনি পিডিএফের প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি কথা বলতে পারবেন, এটা নিয়ে এক্স্যাক্টলি আরও ডিটেল জানতে পারবেন। ধরেন আমি যদি স্কুলের, বাংলাদেশের যে কোনো স্কুলের, বাংলাদেশ শিক্ষা বোর্ডের যে কোনো একটা বই যদি আমি ডাউনলোড করি, দেন এটা যদি আমরা আপলোড করি, আমরা এখানে আপলোড সোর্সে ক্লিক করলাম, দেন আমি ধরেন ক্লাস নাইন টেনের একটা ইংরেজি গ্রামার বই আমি এখানে আপলোড করলাম। এ হচ্ছে আমাদের গ্রামার বই এবং গ্রামারের যা কিছু আছে, ক্লাস নাইনের এটা গ্রামার বই এবং গ্রামার বইয়ে কী কী আছে, নাউন প্রনাউন্স থেকে শুরু করে সব কিছু, লাইক এটা গ্রামারে যা যা থাকা দরকার গ্রামার বইয়ে, কম্পোজিশনস থেকে শুরু করেন এভরিথিং। NotebookLM যেটা করবে সেটা হচ্ছে যে সে দেখেন গ্রামার বইটা সে আপলোড করেছে এবং আমাকে কয়েকটা অপশন দিয়েছে যে সেভ টু নোট, আমি এটাকে নোটে সেভ করে রাখতে পারবো, এখান থেকে সামারিটা কপি করতে পারবো, সামারিটা এখান থেকে কপি করতে চাই কি না। তারপর হচ্ছে এখানে যদি আমার পার্সোনাল আর কোনো নোট থাকে, সেই নোটগুলো আমরা এখানে অ্যাড করে নিতে পারবো। আমি যদি চাই যে এই পুরা গ্রামার বইয়ের একটা অডিও ওভারভিউ আমার লাগবে, আমি কিন্তু ইজিলি এখান থেকে অডিও ওভারভিউ জেনারেট করতে পারবো। এবং আমি যদি চাই যে এই গ্রামারের কোনো একটা পার্টিকুলার সেকশনের একটা মাইন্ড ম্যাপ লাগবে, আমি ইজিলি এটাকে বুঝতে চাই যে এই পার্টিকুলার সেকশনটা আসলে সেকশনে কী কী আছে এবং এটা আমার এটা একটা মাইন্ড ম্যাপ হলে আমি সহজে বুঝতে পারবো। Then you can do that as well. আমি যদি কয়েকটা জিনিস দেখাই যে এখানে দেখেন আমি একটা অডিও ওভারভিউর জন্য ডিপ ডাইভ কনভারসেশনের জন্য দুইটা হোস্ট নিয়ে একটা পডকাস্ট ক্রিয়েট করে ফেলতে পারবো এখান থেকে। Okay, so there are a lot of options. আমি একটা একটা করে আপনাকে চলেন দেখায় যে আসলে কি করা যায়। এটা হচ্ছে আমাদের বই। তা আমি চাই give me some ideas about the lessons I should read for my first semester exams. Okay, এখানে দেখেন আমি বইটা কি করেছি যে ক্লাস নাইন টেনের একটা গ্রামার বই আমি এখানে আপলোড করেছি এবং এইটার উপর বেস করে এই নোটটা যখন আমি সিলেক্ট করলাম সোর্স হিসেবে, এবং আমি যদি তাকে প্রশ্ন করি যে আমার কিছু আমাকে কিছু আইডিয়া দাও about the lessons I should read for my first semester exams, এই বইটা থেকে আসলে আমার ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য কোন কোন টপিক আসলে আমার পড়া দরকার সেগুলো সম্পর্কে সে আমাকে আইডিয়া দিবে। যেমন ধরেন,
Based on the provided excerpts from the English Grammar and Composition classes nine and ten, a comprehensive review for your first semester exam should focus on the foundational grammar concepts presented in the initial units, units of the textbook. The book is prescribed by National Curriculum and Textbook Board Bangladesh for students in classes nine and ten. Okay, so here are the key lessons you should read and understand.
কোন কোন লেসনগুলো আমার পড়া দরকার। দেখেন যদিও আমাদের স্কুলের সিলেবাস দিয়ে দেয়, বাট স্টিল আমরা একটা বেসিক কোয়েশ্চেন করে জাস্ট আমাদেরটা শুরু করলাম, ফিচারগুলো শুরু করলাম, দেন আমরা আমরা আস্তে আস্তে এক্সপ্লোর করব বিভিন্ন জিনিস যেগুলো আসলে আমাদের কাজে লাগবে এবং আমাদের স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনায় কাজে লাগাতে পারবো। যেমন ধরেন
The noun unit, types of noun, plural nouns, gender, masculine, feminine, হাবিজাবি, pronouns, adjective, I mean noun, verbs, I mean
basic সব জিনিসগুলো আমাদেরকে সে দিয়েছে যে ওকে এই জিনিসগুলো তোমার ফার্স্ট সেমিস্টারের জন্য পড়া দরকার। এখন ধরেন আমি পার্টিকুলারলি ডব্লিউএইচ কোয়েশ্চেন্স জিনিসটা আমি বুঝতেছি না, দেন আমি যেটা করব সেটা হচ্ছে আমি জাস্ট লিখব give me some examples of W H questions. Then সে কিন্তু গুগল বা অন্য জায়গা থেকে এক্সাম্পল দিবে না, সে জাস্ট এই বইটা এক্সপ্লোর করবে এবং বইয়ের ভিতরে যেই সব এক্সাম্পলস আছে সেই সোর্সেস অনুযায়ী আমাদেরকে এক্সাম্পলগুলো দিবে। যেমন বইয়ের ভিতরে আপনি যদি খুঁজেন দেখবেন যে এই এক্স্যাক্টলি এই এক্সাম্পলগুলো আছে, এবং আপনি যদি দেখতে চান যে কোন সোর্সের কোন জায়গায় এক্স্যাক্টলি এক্সাম্পলটা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে সে কিন্তু দেখাবে এক্স্যাক্টলি যে বইয়ের কোন জায়গায় আসলে এই এক্সাম্পলটা আছে। দেখেন এক্স্যাক্টলি সোর্স গাইড হিসাবে আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছে যে এক্স্যাক্টলি কোন জায়গায় এই পার্টিকুলার জিনিসটা আছে। দেন আমার কিন্তু এত কিছু পড়তে হচ্ছে না, আমি একটা জায়গায় সব কিছু পেয়ে যাচ্ছি। যেমন what, what made you laugh, what made you unhappy, what are you thinking of, what was the main target to set the country free. I mean what দিয়ে যেসব কোশ্চেন আছে, হু দিয়ে যেসব এক্সাম্পল আছে, হুজ দিয়ে এক্সাম্পল আছে, হুইচ দিয়ে, হোয়ার দিয়ে, হোয়েন দিয়ে, I mean সব এক্সাম্পল কিন্তু আমাকে এক জায়গায় এখানে দিয়ে দিয়েছে। যেমন ধরেন ম্যাটেরিয়াল নাউন্স, তো আমি তাকে বললাম যে ম্যাটেরিয়াল নাউন্স বলতে কি বোঝায় তুমি আমাকে বুঝায় দাও।
I need to know more about material.
Material noun. অথবা আপনি ধরেন যে বাংলায় প্রশ্ন করতে চাচ্ছেন তাকে, তাহলে আপনি জাস্ট বলবেন আমি
ম্যাটেরিয়াল নাউন্স সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
সে কিন্তু আপনার এই সোর্স অনুযায়ী আপনাকে ডিটেল ইনফরমেশন দিবে যে ম্যাটেরিয়াল নাউন্স কি। এখানে দেখেন সে এক্সাম্পল দিয়েছেন এভরিথিং। ওকে, আমি তাকে বলতে পারি যে আপনি বাংলায় উত্তর চাই, জাস্ট লিখবেন যে বাংলায় উত্তর চাই। সে একবার এখন দেখবেন যে আপনাকে যে উত্তরটা দিয়েছে সেই উত্তরটা এখন বাংলায় আপনাকে দিবে। এই বাংলাটা কিন্তু চ্যাট জিপিটির মতো করে রোবোটিক বাংলা না, আর একটু সাজানো গোছানো বাংলা, আপনি পড়লেই বুঝতে পারবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা জিনিসে দেখেন সে বাংলা করে দিয়েছে, বাংলা, এবং সে কোনটার ইংরেজি রাখতে হবে এখানে দেখেন সব সে ইংরেজি বাংলা করে নেয়, যেটা ইংরেজি ওয়ার্ড রাখা উচিত সেটা ইংরেজি রেখেছে এবং তার বাংলা করে দিয়েছেন। এখন আমি যদি তাকে বলি যে তুমি এটাকে সেভ টু নোট, আমার নোটে যোগ করে রাখো বা এটা পিন করে রাখো, সে কিন্তু পিন করবে। এবং আমি ইচ্ছা করলে এই জিনিসটা আমি কপি করতে পারি, কপি করে আমি অন্য কোথাও ডকে বা যে কোনো জায়গায় আমি এটাকে সেভ করে রাখতে পারি। অথবা আপনি চাইলেন যে এটা ফেসবুকে কোথাও শেয়ার করতে, you can do that as well. Okay, তার মানে হচ্ছে প্রত্যেকটা মানুষ বিভিন্ন যে কোনো পারপাসে আসলে এই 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 ইনফরমেশনগুলো তার মতো করে সাজাইতে পারবে। আমি যদি তাকে বলি যে তো আমরা যদি চাই যে এটার একটা অডিও একটা ওভারভিউ চাই বা অডিও একটা ডিসকাশন চাই, দেন আমরা যেটা করব সেটা হচ্ছে ডান পাশে ডিপ ডাইভ কনভারসেশনস আছে, আমরা এখানে জেনারেট করব। আচ্ছা, ও অডিও ওভারভিউ ক্রিয়েট করতে থাকুক। আমরা যেটা করব এখন, ধরুন এই সেকশনের জন্য আমার একটা মাইন্ড ম্যাপ দরকার, ম্যাটেরিয়াল নাউন সম্পর্কে আমি আরও ডিটেল জানতে চাই এবং সহজে জানতে চাই। তাহলে আমার একটা মাইন্ড ম্যাপ যদি থাকে যে ম্যাটেরিয়াল নাউন্সের একটা ম্যাপ, তাহলে আমরা এক নজর তাকালেই আমাদের মাথায় গেঁথে যাবে যে জিনিসটা কি। তার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে মাইন্ড ম্যাপ আছে, একদম উপরের দিকে চলে আসবো, উপরের দিকে এসে মাইন্ড ম্যাপ, সো মাইন্ড ম্যাপে ক্লিক করব। তো মাইন্ড ম্যাপে ক্লিক করার পরে এখানে দেখেন মাইন্ড ম্যাপটা জেনারেট করছে। আমি দুইবার প্রেস করে ফেলেছি ভুলে, সো এখানে দুইবার দেখাচ্ছে। এলএম যেটা করে একটু সময় নেয়, কারণ হচ্ছে পুরো ডকুমেন্টটা সে পড়ে এবং বোঝার চেষ্টা করে যে কোনটার মাইন্ড ম্যাপ আপনার দরকার এবং কিভাবে সে এটা রিপ্রেজেন্ট করবে। সো তাকে একটু সময় দিবেন। এবং মজার বিষয় হচ্ছে যে আপনি অন্যান্য কাজ তাকে করতে দিয়ে আপনি অন্য কাজ করতে পারবেন। ধরেন মাইন্ড ম্যাপ আমি জেনারেট করতে দিয়েছি, এখন আমি তাকে আরও কিছু প্রশ্ন করব, যেমন ধরেন create F A Q, create some create some questions that I may need to answer on my first semester exam. স্পেলিংটা ভুল হয়েছে, সেমিস্টার এক্সাম। সে আপনাকে কিছু এক্সাম্পল এক্সাম কোয়েশ্চেন বানিয়ে দিবে বেসড অন the sources. আপনি যে সোর্সটা বা যে বইটা আপনি আপলোড করেছেন অথবা যে রিসোর্সটা রিসোর্সটা আপনি আপলোড করেছেন সেই রিসোর্সটার উপর বেস করে আপনাকে কিছু প্রশ্ন সে জেনারেট করে দিবে। W H questions, what is W H questions, formulated W H question for each of the following answers. Section three verbs and tense থেকে সে কিছু প্রশ্ন প্রশ্ন জেনারেট করেছে, যেমন when do we use the present continuous tense, fill in the blanks দিয়েছেন, এভরিথিং। ওকে, ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য কিছু বেসিক কোশ্চেন সে কিন্তু আমাকে জেনারেট করে দিয়েছে। এখন তো আমি তাকে যদি বলি যে create create ten M C Q questions for me, সে এই সোর্সটার উপর বেস করে আমাকে এমসিকিউ কোশ্চেন্স করে দেবে। সো আপনার পরীক্ষার মধ্যে যত ধরনের কোশ্চেন্স আসবে, যত টাইপের অথবা যত ভেরিয়েশনের যাই আসুক না কেন, আপনি আগে থেকেই NotebookLM ইউজ করে আপনি সব কিছু প্র্যাকটিস করে নিতে পারবেন। এবং সিমিলারলি আমরা শুধুমাত্র একটা PDF আপলোড করেছি, আপনি আপনার ক্লাসের নোটবুক অথবা খাতা যে কোনো কিছু আপনি আপলোড করবেন এবং ওই নোটবুকের উপরে বেস করে অথবা ক্লাস নোটের উপর বেস করে আপনি তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারবেন। এবং যত ধরনের যতভাবে আসলে প্রশ্ন করা যায়, যত ধরনের আপনার অ্যান্সার লাগবে, সব কিছু সে কিন্তু আপনাকে জেনারেট করে দেবে। এখানে দেখেন সে আমাকে এই বইটার উপর বেস করে এমসিকিউ জেনারেট করে দিয়েছে যে which of the following best defines according to the text book and noun that names a quality state, noun কি অ্যান্ড কারেক্ট অ্যান্সারটা কি, কারেক্ট অ্যান্সারটাও সে দিয়ে দিয়েছে। The text book states that verbs which are usually fall under certain categories, which of the following is a category of verbs typically excluded from continuous forms. Okay, perfect. যেভাবে আপনি প্রশ্ন করেন না কেন আপনার এই পার্টিকুলার বই অথবা পার্টিকুলার লেসন্সের উপরে আপনি যদি বলেন যে ওকে I need যা I need M C Qs M C Qs based on nouns only, আমি চাই যে এমসিকিউগুলো এই বইয়ে যেসব নাউ যে নাউন চ্যাপ্টারটা আছে সে নাউন্সের উপর বেস করে আমি শুধু এমসিকিউ চাই। দেখবেন সে কিন্তু নাউন্সের উপর বেস করে আপনাকে এমসিকিউ জেনারেট করে দেবে। তার মানে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার বলেন, প্রত্যেকটা জিনিসের জিনিস আপনি একদম ডিপলি শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনি আসলে কতটুকু শিখলেন। এখানে দেখেন শুধুমাত্র নাউন্সের উপর বেস করে আপনাকে দশটা এমসিকিউ করে দিয়েছে সে। পারফেক্ট। তো আপনি কতটুকু জানলেন এই সম্পর্কে, শিখলেন, সেটা কিন্তু ইজিলি আপনি যাচাই বাছাই করতে পারবেন, নিজের পরীক্ষা নিজে নিতে পারবেন NotebookLM দিয়ে। এবং আমরা একটু যদি দেখি যে আমাদের অডিওটা কেমন হলো, অডিওটা কি ওভারভিউ হলো, যদি একটু শুনি। আমি একটু হেডফোন দিয়ে পরবর্তীতে আমি মিউজিকটা অ্যাড করে দিব আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওতে।
You know, English grammar, it often feels like this this huge fortress of rules, right? Maybe even a bit uh, daunting. But what if we told you that inside that structure, there's actually amazing flexibility, a real logic, and even some like cool quirks that can totally change how you use the language?
Oh, absolutely. It's so true. The real understanding of grammar, it often comes not just from, you know, basic definitions, but from digging into those subtle points, the exceptions.
Yeah.
That's what makes English so alive.
And that's exactly what we're getting into today. We're doing a deep dive, really getting into the foundations of English grammar. And we're using insights straight from a key textbook, English Grammar and Composition for Classes nine and ten. It's prescribed by the National Curriculum and Textbook Board in Bangladesh, and we're looking at the latest revision for twenty twenty-five.
Yeah, and our goal isn't just to list rules, not just the what. We really want to unpack the why, you know, show how they work in practice, maybe reveal some of those aha moments that can genuinely boost your understanding and how you use English every day.
Think of it like a shortcut, maybe, to figuring out the language's hidden logic. And we're kicking off with something that seems simple but maybe isn't, the noun.
Indeed. Now,
okay, so এখানে সে যেটা করেছে সেটা হচ্ছে যে একজন মেয়ে টিচার, একদম একজন একজন মেয়ে টিচার, একজন ছেলে টিচার, দুজনে মিলে একদম নাউন নাউন ভার্ব অ্যাডজেক্টিভ থেকে শুরু করে টেন্সের সবগুলো, I mean সবগুলো চ্যাপ্টার সে মানে ধরেন আপনার সাথে আমি মুখোমুখি কথা বলছি এবং এই কথার মাধ্যমে সে জিনিসগুলো শিখিয়ে দিচ্ছে। So it's been an awesome stuff, ঠিক আছে? অডিওটা খুবই সুন্দর, আমি ডাউনলোড করে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোড করে রাখতেছি, পরবর্তীতে এর কিছু অংশ হয়তো আমি ভিডিওতে অ্যাড করে দিব অথবা ভিডিওটার নিচে আমি লিঙ্ক দিয়ে দিব আর ড্রাইভে আপলোড করার পরে, so that you can download and see the magic, watch, I mean listen the magic. So it's an awesome. Okay, এইভাবে যে কোনো রিসার্চ পেপার বলেন, যে কোনো বই বলেন, সব কিছুরই আপনি এরকম অডিও ওভারভিউ ক্রিয়েট করতে পারবেন। ওকে, আর এখানে বেসিক যত ধরনের জিনিস আছে সব তো আছেই। এখন চলুন মাইন্ড ম্যাপটা একটু দেখি। এখানে দেখেন মাইন্ড ম্যাপটা হয়ে গেছে, যেটা একটু আগে আমরা বলেছিলাম যে তুমি একটা মাইন্ড ম্যাপ বানাও আমার জন্য। তো click to open the mind map. এখানে দেখেন English grammar and composition, then grammar, composition, answer key, sample question, acknowledgement, সবগুলো সেকশন সে এখানে দিয়েছে। এখন যদি আমরা গ্রামার সেকশনে দেখেন একটা অ্যারো আছে, এই অ্যারোতে যদি ক্লিক করি সে দেখেন তার noun, pronouns, adjective, verb, sentence, letter, C V, cover letter সব কিছু সে সিরিয়ালি একটা ম্যাপের মতো করে দিয়েছে। আমি শুধুমাত্র অ্যাডজেক্টিভগুলো জানতে চাই, অ্যাডজেক্টিভের এখানে ক্লিক করব। এখানে দেখেন modify, complete sentence, forms, uses, then অ্যাডজেক্টিভের বিভিন্ন ফর্মস সম্পর্কে আমরা জানতে চাই, এখানে ক্লিক করব। দেখেন positive, comparative, superlative. Okay, you see যে একটা ম্যাপের মতো করে আপনি এবং এটাকে আপনি ডানে বামে সব দিকে নিতে পারবেন। জাস্ট মাউস দিয়ে এরকম করবেন, আপনি সব দিকে নিতে পারবেন। জাস্ট ক্লিক করে জাস্ট আপনি ইচ্ছা মতো করে ম্যাপের প্রত্যেকটা সেকশন আপনি এক্সপ্লোর করতে পারেন। ধরেন আপনার কম্পোজিশনে কী কী আছে আপনি যদি এক্সপ্লোর করতে চান, সব কিছু এখানে পাবেন। Okay, short composition, completing stories, writing summaries, short composition, paragraphs. So প্যারাগ্রাফসে click করলে দেন প্যারাগ্রাফসের ভিতরে কী কী আছে জাস্ট ক্লিক করার মধ্যে জাস্ট ক্লিক করবেন আর বাকিটা অটোমেটিকলি সে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে যে প্যারাগ্রাফে কী কী আছে। দেখেন সব কিছু, লাইক আপনি এখানে ক্লিক করবেন part one, part B, composition and everything, এবং আপনি এখানে সোর্সের উপর ক্লিক করলে শর্ট কম্পোজিশন প্যারাগ্রাফ সোর্স, এখানে ক্লিক করলে আপনাকে একদম বইয়ের কোন জায়গায় এটা আছে সব কিছু কিন্তু নিয়ে যাবে। <laughs> ওকে, পারফেক্ট। ওয়েল, তো একইভাবে আমরা এই ডকটা ব্রিফ করতে পারি। I mean আমাদের একটা জিনিস নিয়ে বিস্তারিত জানার জন্যে যা যা লাগে সব কিছু আপনি NotebookLM পাবেন। এখন ধরেন এই বইয়ের রাইটারকে অথবা এই বইটার কোন সেকশনে গেলে আমি আসলে ফিউচার টেন্স সম্পর্কে জানতে পারবো, এটা যদি বলি যে just which part of this book has examples about future tense, আমরা যে বইটা আপলোড করলাম এটা কোন সেকশনে ফিউচার টেন্স আছে সে বইটা থেকে খুঁজে বের করে আপনাকে এখানে দিয়ে দিবে রেফারেন্স সহ। আমরা ক্লিক করে জাস্ট বইয়ের ওই অংশটাতে যাইতে পারবো এবং পড়তে পারবো, এবং যাইতে হবে না, তাকে বলতে বল এখানে বলে দিব যে okay explain this and everything, okay create some questions or give me some ideas, সব কিছু আপনি করে ফেলতে পারবেন। এখানে দেখেন verbs and tenses, the future tense has different section, part A grammar, verbs and tenses unit, modals ইউনিট ফাইভে আছে ভার্বস মোডালস, এখানে দেখেন, তারপর ভার্বস অ্যান্ড টেন্সেস আছে ইউনিট ফোর, বিভিন্ন জায়গায় আছে, সে সেটাই বললো এবং প্রত্যেকটার রেফারেন্স কিন্তু সে দিয়ে দিছে যে কোন সেকশনে কোনটা আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করলে ওই রেফারেন্সে চলে যেতে পারবেন। ওকে, এখন ধরেন নতুন আপনি এই বইটা পড়া আপনার শেষ, এখন আপনি নতুন একটা সোর্স আপনার লাগবে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে ক্রিয়েট নিউ, ক্রিয়েট নিউ দেওয়ার পরে ধরেন আপনি একটা লং একটা YouTube পডকাস্ট আপনি নিলেন, দেন ওখান থেকে আপনি যত ধরনের ইনফরমেশান আপনি চান, অথবা যেমন ধরেন আমি YouTube YouTube এ গেলাম, YouTube dot com English podcast, learn English with podcast. Okay, তো বড় একটা নেই, learning English in twenty twenty five with Lux English podcast. Okay, ধরেন আপনি ইংরেজি শিখতে চাচ্ছেন, একটা র্যান্ডম একটা পডকাস্ট আমরা নেই, ঠিক আছে। এটা আমরা এই লিঙ্কটা আমরা কপি করব, কপি করার পরে এই NotebookLM এর ধরেন YouTube লিঙ্ক, এখানে দেখেন লিঙ্ক থেকে YouTube পেস্ট করলাম, দেন ইনসার্ট। এখন আপনি NotebookLM যা প্রশ্ন করবেন সব কিছু উত্তর দিবে শুধুমাত্র এই পডকাস্টের উপর বেস করে, সে অন্য কোনো সোর্স দেখবে না। তার মানে হচ্ছে এটা হচ্ছে আপনার কাইন্ড অফ কনসাইজ এবং খুবই স্পেসিফিক একটা সোর্সের উপর বেস করে আপনি যদি ডিপ রিসার্চ করতে চান, ডিপ স্টাডি করতে চান, then NotebookLM is the perfect tool for you. Okay, এখন আপনি স্টুডেন্ট হন, একজন মার্কেটার হন, একজন রাইটার হন, একজন অ্যানালিস্ট হন অথবা একজন জার্নালিস্ট হন, you can use it in every other ways you can think of. আর আমরা এটা দিলাম, দেন আমরা তাকে প্রশ্ন করলাম যে which is the, আমরা YouTube এর ভিডিওটা এখানে আপলোড করেছি, আমরা জানি না ভিডিওটার ভিতরে কি আছে, which is the easiest way to learn English. আমি তাকে প্রশ্ন করলাম which is the easiest way to learn English. এটা যদি আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করি, চ্যাট জিপিটি বিভিন্ন জায়গা থেকে সোর্স নিয়ে এসে একটা কোয়েশ্চেন দিয়ে দিবে। আর এখানে যখন আমি প্রশ্ন করলাম তখন সে যেটা করবে, এই পডকাস্টের উপর বেস করে, এই পডকাস্টে বলা হয়েছে এরকম জিনিসের উপর বেস করে সে আপনাকে সাজেশনস দেবে। তার মানে হচ্ছে আপনার পছন্দের যদি কোনো পডকাস্ট থাকে, আপনার পছন্দের যদি কোনো রিসোর্সেস থাকে, হতে পারে সেটা ওয়েবসাইট, হতে পারে সেটা ব্লগ, হতে পারে সেটা ভিডিও, হতে পারে সেটা অডিও, আপনি জাস্ট লিঙ্কটা আপলোড করবেন এবং ওই বিশাল বড় একটা অডিও বা পডকাস্ট অথবা বই অথবা রিসোর্সেস থেকে স্পেসিফিক কোনো জিনিস যদি আপনি জানতে চান যেটা আপনার লাগবে, কিন্তু আপনার এত বড় বই পড়ার আপনার সময় নাই, এত বড় পডকাস্ট দেখার আপনার সময় নাই, you can just do it using NotebookLM. খুবই সিম্পল। এখানে দেখেন আমরা জাস্ট একটা কোয়েশ্চেন করেছি যে what is the easiest way to learn English,
Convenience and accessibility, সে দেখেন podcast are extremely convenient, enjoyable engaging experience, it doesn't have to be cool and then the to be easygoing experience, natural language acquisition comprehension. Consistent listening helps you absorb grammar naturally, it exposes you to authentic real life spoken English. Uh, regular listening trains your brain to grasp meaning from context, stepping stone to understanding native speakers.
and সব কিছু কিন্তু এই পডকাস্টের ভিতর থেকে আপনাকে এক দিয়ে দিচ্ছে সব কিছু। এবং আপনি চাচ্ছেন যে এটারও আপনার একটা মাইন্ড ম্যাপ লাগবে, আপনি জাস্ট এখানে মাইন্ড ম্যাপে ক্লিক করবেন, দেখবেন যে পডকাস্টের উপর বেস করে পডকাস্টে কী কী কথা হয়েছে, কোন কোন জিনিসে ফোকাস করা হয়েছে, সব কিছুর উপর বেস করে কিন্তু সে মাইন্ড ম্যাপ বানাচ্ছে। এবং আপনি চাচ্ছেন যে এই পডকাস্টের উপর বেস করে আপনি একটা অডিও জেনারেট করতে, যে অডিওটা আপনি শুনবেন এবং পডকাস্টে যা যা বলা হয়েছে সেগুলা কনভারসেশনাল ওয়েতে শুনবেন। দুইজন মানুষ মুখোমুখি কথা বলছে পডকাস্টের আলোচিত বিভিন্ন বিষয় নিয়ে, যাতে করে আপনি ইজিলি বুঝতে পারবেন। You can do that as well. আমাদের মাইন্ড ম্যাপটা হয়ে গেছে, মাইন্ড ম্যাপটা একটু দেখি। এখানে দেখেন মাইন্ড ম্যাপে বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা হয়েছে, learning English with Lux English podcast in twenty twenty five. Then আপনি ড্রাগ করে জাস্ট পডকাস্ট এরকম করে নিয়ে নিন। এখানে দেখেন I mean অথরকে জেনারেল লার্নিং প্রিন্সিপালসে যদি আমরা যাই, এখানে দেখেন learning should be fun, relaxed, positive, celebrate small victories. এবং আপনি এখানে ক্লিক করলে পডকাস্টের কোন সেকশনে আসলে এটা নিয়ে আলোচনা হয়েছে ওখানে আপনাকে নিয়ে যাবে। Okay, how to learn English with Lux English podcast, এখানে ক্লিক করলাম। Then main advice, just just listen. Okay, তো পডকাস্ট না শুনেই আপনি কিন্তু বেসিক জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আসলে পডকাস্টের ভিতরে কী কী আছে। ওকে, অ্যাক্টিভ লার্নিং স্ট্র্যাটেজিসগুলো আলোচনা করা হয়েছে নিশ্চিত পডকাস্টে, যার কারণে সে এখানে দিয়েছে। সো আমি যদি দেখতে চাই যে অ্যাক্টিভ লার্নিং স্ট্র্যাটেজিসগুলো কী কী, এখানে দেখেন সবগুলা দেওয়া হয়েছে এখানে A to Z. Focus on understanding segments, shadowing, dictation practice, summarize episodes, use A I, ask questions, dedicate specific listening time. দেখতে পাচ্ছেন যে পডকাস্টে যা আলোচনা করা হয়েছে আমরা সুন্দর একটা ম্যাপের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছি। ওকে, যেটা কিন্তু আর কোনো টুল দিয়ে এত সুন্দর করে এত অ্যাকুরেটলি আসলে সম্ভব না। আবার এগুলোর মধ্যে আবার সেকশন আছে, সেই সেকশনগুলো সম্পর্কে যদি আপনি জানতে চান, যেমন আন্ডারস্ট্যান্ডিং সেগমেন্টস, আন্ডারস্ট্যান্ডিং সেগমেন্টসে কোন কোন জিনিসগুলো আমাদের আন্ডারস্ট্যান্ডিং বাড়াবে বলে আপনার মনে হয়? Take notes, listen multiple times, trans transcribe and compare and data. You see there are lot of awesome features যেগুলো আমাদের মতো স্টুডেন্টদের কাজে লাগবে, আমাদের মতো রিসার্চারদের অথবা মার্কেটারদের অথবা বিজনেস ওনারদের অথবা অনলাইনে অফলাইনে যেসব জায়গায় কাজ করি না কেন, আমরা সবসময় আমাদের মোবাইলে করে অ্যাপটা ডাউনলোড করে নিয়ে সাথে রাখতে পারবো এবং যে কোনো জিনিস ইনস্ট্যান্টলি দেখতে পারবো। ধরেন আমরা এই বইটা, এই বইয়ের একটা পাতা আমরা বুঝতেছি না, ঠিক আছে, আমরা জাস্ট মোবাইলটা নিব, মোবাইলটা নিয়ে জাস্ট ছবি তুলে NotebookLM নিয়ে জাস্ট আমরা বলবো যে what is the summary of it, অথবা বলতে পারি যে what is the main thing of this chapter, সে কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের বলে দিবে, ঠিক আছে। ওকে, এবং শুধুমাত্র এই পার্টিকুলার সোর্সের উপর বেস করে। So that's really a great thing. এবং আমরা যারা রিসার্চ পেপার লিখতে চাই বা কোনো কিছু রিসার্চ করতে চাই, অন্য যে কোনো রিসার্চ পেপার আমরা জাস্ট আপলোড করব এবং ওই রিসার্চ পেপারে যা যা আছে, যেমন ধরেন মেন জিনিস কোনটা, এই রিসার্চ পেপারের ধরেন এতগুলো পড়ার আপনার সময় নেই, এতগুলো paper, what is the main thing of the research paper, summarize this in two line, সে দুই লাইনে সব কিছু আপনাকে এক্সপ্লেন করে দেবে। So that's the basic, that's an awesome tool by Google and it's called NotebookLM. It's free, just আজকে ডাউনলোড করেন এবং ইউজ করেন এবং এক মাস পরে আমাকে জানায়েন যে আসলে এই টুলটা আপনার কেমন লেগেছে। আর ভিডিওটা যারা দেখছেন student, you are welcome, very good choice, congratulations. আর যারা অভিভাবক আছেন, আপনি স্টুডেন্ট না বা কোনো কিছু নিয়ে আপনার এখন পড়াশোনা করার কিছু নাই, just forward this video to your younger brothers, sisters or relatives or everywhere, or give it to your child.